আল্লাহ গুনাগারগুলো গুলো গুনাগারগুলো গুলো আমার পেটের মধ্যে আমি আল্লাহর কাছে আবদার করবে আল্লাহ বলবে ও জাহান আল্লাহ বিচারটা শেষ বিচারটা শেষ করিয়া করার পরের এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাইয়া দিল জাহান্নাম থামতে রাজি না আল্লাহ তা আলা বলেন ও জাহান্নানের শিকাল দিয়া রা জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাখ সত্তর হাজার রহমতের ফিরিস জাহান্নামটাকে জাহান বেঁধে ধরে রাখতে পারে না আমার নবী শেষদয় পরে কাঁদে জাহান নামের বিরাও বিরাও আমার একটা উন্মত জানো জাহান নামে না যায় জাহান্নামের ভয় আমার নবী সিজদায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন ও নবী আপনি একটু কাঁদবেন না আপনার উন্মতের জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদুরতের হাতে একটু পানি দিয়া ফেরেস তাকে বলবে জাহান নামের গায়ে সিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহাঙ্গামের গায়ে সিটায় দাও মাত্র জাহাঙ্গনাম পেছন দিকে ধরাবে ফেরেস্তারা বলবেন বালি শিকল দিয়া যেই জাহাঙ্গেরে ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান্নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি ঝমঝামের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায় পানি হলো আমার গুণাগার বান্দার চোখের পানি আমার গুণাগার বান্দা নবীর উন্নতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করে এরে আল্লাহর বান্দা এরে যুব একটু আমল নামার দিকে চোখ দুটো বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ নাই আজকে ময়দানে চকের। কেউ যদি একটা বেদ দিয়া বাড়ি দেয় সহ্য করতে বাড়ি ধরে আল্লাহ গুণা নিয়ে কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করবরে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না

আপনার পথে যাবো না রে আল্লাহ আর নামাজ সারবো না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলে বল আমাদের বিরোধিতা করব না আয় আল্লাহ চোখ দিয়া গুণা করব না হাত দিয়া গুণা করবো না জবান দিয়া গুণা করব না পা দিয়া গুণা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়া তাকায় দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি ছেড়ে আপনার দরবারে তো করে ক্ষমা চায় আয় আল্লাহ ময়দানে কি আপনার আপন বান্দা কেউ না মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ গুণামুক্ত দান করিনু মালি জীবনের আর গুনাহের পথে যাব না রে আল্লাহ তৌবার বার দরজা আমাদের কবুল করে না